Breaking news, CBF president নির্বাচনে এখন পর্যন্ত সবচেয়ে এগিয়ে থাকা সামির দাউদ ঘোষণা দিয়েছেন, তিনি প্রেসিডেন্ট হলে কার্লো আনচেলত্তিকে পুরোপুরি সাপোর্ট করবেন এবং সম্পূর্ণ স্বাধীনতা দিবেন। সামির দাউদ আরও বলেন, কার্লো আনচেলত্তি বিশ্ব ফুটবলে একজন কিংবদন্তি কোচ। আমরা ইতিমধ্যে আইনগত বিষয়গুলো নিয়ে তার সাথে আলোচনা করেছি এবং তার কাজকে আইনি নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমরা করব বলে তাকে নিশ্চয়তা দিয়েছি, যেন তিনি নির্বিঘ্নে তার কোচিং দায়িত্ব পালন করতে পারেন। আমরা তাকে পুরোপুরি স্বাধীনতা দিতে চাই। খেলোয়াড় ডাকার ক্ষেত্রে কোনো প্রকার রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপ থাকবে না। CBF president হিসেবেও আমি তার উপর কোনো চাপ প্রয়োগ করব না। দল গঠন ও পরিচালনায় তিনি নিজস্ব দল নিয়ে সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করবেন। আমরা চাই তিনি আবার ব্রাজিলকে বিশ্বের সেরা দলের কাতারে নিয়ে যান এবং সেই কাঠামো ও সহায়তা আমরা দেব। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।